বললাম, এখন পশ্চিমবঙ্গে অনেক জায়গায় বিশাল বিশাল কমপ্লেক্স এসে গেছে। এক একটা কমপ্লেক্সে ওই high rise, high rise, multi storey যাই বলুন, কমপ্লেক্স, যেখানে মিনিমাম 500 থেকে 600 ভোটারের বেশি, 1000, 2000 voter. Election commission of ইন্ডিয়ার গাইডলাইন অনুযায়ী ওইখানে বুথ করতে হবে, এখানে হচ্ছে না কেন? একবার গত নির্বাচনে বলা হয়েছিল that ওরা মানছে না। আমার একটাই প্রশ্ন, আপনি যখন রাস্তা থেকে গাড়িটা তোলেন ইলেকশনের জন্যে, গাড়ির মালিকের অনুমতি নেন না আপনি জাস্ট জোর করে তুলে নেন? যদি ভাবুন গ্রামে পাঁচটা স্কুল বললো আমরা বুথ হতে দেব না, তো ওই গ্রামে কি ভোট পড়বে না? এটা ইলেকশন কমিশনের গাইডলাইনের হিসেবে। আরেকটা পয়েন্ট হচ্ছে বিএলও। রাজ্যে কোনো পুরো লিস্ট আমরা পাইনি বিএলও, কিন্তু বিভিন্ন জেলা থেকে যেটা দেখা যাচ্ছে 40%-এর ঊর্ধ্বে অস্থায়ী কর্মচারীকে বিএলও করা হয়েছে। যেই রাজ্যে আমাদের হিসেবে ট্রেজারির পরিসংখ্যান অনুযায়ী 5 গুণের বেশি যে রিকোয়ারমেন্ট বিএলও, তার 5 গুণের বেশি স্থায়ী কর্মচারী আছে রাজ্য সরকারের, ওখানে 40%-এর বেশি অস্থায়ী। কি ডিএম, এই ইআরও সাহেবরা কি দেখতে পাচ্ছে না, না ইচ্ছাকৃত? জানেন রাজ্য সরকারের কর্মচারী তো ডিএ পায় না, তো হয়তো এদেরই বাদ দাও, না হলে আমাদের ঠিক মতন ভোট হবে না। এই সব চুরি করার। আর একটা লাস্ট বলি, কোনো একটা নেতার মুখ থেকে যেই এসআইআর শব্দ উচ্চারণ হলো, রে রে করে উঠল শাসক দল, রে রে করে উঠল, হতে দেব না। আরে সাহেব, এটা আপনার ইচ্ছে, আপনি জানেন এসআইআর হলে 2026 আর আপনারা থাকবেন না।
তৃণমূল কংগ্রেস এখানেও বলে গেল যে রাজ্যে এসআইআর হবে না, আপনারা কি বলবেন?
এটা তো আমাদের বলার কিছু নেই। ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া যে নির্বাচন করায়, ওরা এটা করেছে। আর এটা তো প্রথম এসআইআর হচ্ছে না দেশে। আমি যতটুকু জানি, এর আগে 13 বার এসআইআর হয়েছে। 2002-এ পশ্চিমবঙ্গে যখন হলো, মাননীয়া তখন বিপক্ষে ছিলেন, 28 লক্ষ ভোটারের নাম বাদ গেল, তখন তো আমরা চুমু শুনিনি। তখন কি ছিল? আজকে কেন বলছেন এসআই? আচ্ছা, উনি হতে দেবেন না, উনি তো বলছেন, উনি বলেছেন, যুবরাজ বলেছেন, একটা ভোটারের নাম বাদ পড়লে আমরা 1 লক্ষ লোককে নিয়ে দিল্লি যাব। কিন্তু দুজনেই একটা কথা বলছেন না, একটা ভুয়ো ভোটার, ডুপ্লিকেট ভোটার, অনুপ্রবেশকারী ভোটারের ওইভাবে বলছেন না, একটা ভোটারের নাম বাদ দিলে আমরা দিল্লিতে প্রতিবাদ করতে যাব। আপনি 5 কোটি লোককে নিয়ে যান না প্রতিবাদ
ভেতরে এই জন্য কি চেঁচামেচি হচ্ছিল?